আসসালামু আলাইকুম। আজকে বাংলা সাহিত্য বিষয়ক ক্লাসে আমরা বাংলা সাহিত্যে প্রথম প্রকাশিত বিষয় ও প্রকাশনা নিয়ে বিশেষ ক্লাস বাংলা সাহিত্যে যা কিছু প্রথম এ বিষয়ে আজকে আমরা 25টি প্রশ্ন জানব এবং 2টি কুইজ প্রশ্ন থাকবে ভিডিও শেষে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন এবং কুইজ প্রশ্নের উত্তর দিয়ে নিজেকে যাচাই করুন। তো চলুন প্রথম দিকে আমরা 25টি প্রশ্ন সম্পর্কে জানি। প্রথম সার্থক উপন্যাস দুর্গেশ নন্দিনী, এটি রচনা করেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। এর রচনাকাল 1865 সাল, খুবই গুরুত্বপূর্ণ। প্রথম উপন্যাস আলালের ঘরের দুলাল রচনা করেন প্যারীচাঁদ মিত্র, এর রচনাকাল 1857 সাল, এটাও খুবই গুরুত্বপূর্ণ। প্রথম প্রহসন একেই কি বলে সভ্যতা, প্রথম প্রণয় উপাখ্যান ইউসুফ জোলেখা। ঢাকা থেকে প্রথম প্রকাশিত গ্রন্থ নীল দর্পণ, এটি প্রকাশকাল 1860 এবং দীনবন্ধু মিত্র এটি রচনা করেন। প্রথম সার্থক নাটক শর্মিষ্ঠা, এর রচয়িতা মাইকেল মধুসূদন দত্ত, 1859 সালে এটি রচয়িত হয়। প্রথম নাটক ভরদার্জুন, এর রচয়িতা তারাচরণ শিকদার, এর রচনাকাল 1852। প্রথম ভাষা আন্দোলন ভিত্তিক উপন্যাস আরেক ফাল্গুন। প্রথম মুক্তিযুদ্ধ ভিত্তিক উপন্যাস রাইফেল রুটি আওরাত। প্রথম মহাকবি বড়ু চণ্ডীদাস। প্রথম মহাকাব্য মেঘনাদবধ। প্রথম পত্র উপন্যাস বাঁধনহারা, এটি কাজী নজরুল ইসলামের রচনা, 1927 সালে এটি রচয়িত হয়। প্রথম রোমান্টিক উপন্যাস কপালকুণ্ডলা। প্রথম বাংলা পত্রিকা রংপুর বার্তাবহ। প্রথম মহিলা কবি চন্দ্রাবতী। প্রথম মহিলা উপন্যাসিক স্বর্ণকুমারী দেবী। বাংলা ভাষায় প্রথম ব্যাকরণ রচনাকারী ম্যানুয়েল দা অ্যাসম্পসাও। প্রথম বাংলা ব্যাকরণ বাংলা ও ইংরেজি ভাষায় রচনাকারী রাজা রামমোহন রায়। বাঙালি কর্তৃক বাংলা ভাষায় প্রকাশিত প্রথম বাংলা ব্যাকরণ গৌড়ীয় বাংলা ব্যাকরণ। বাংলা সাহিত্যে প্রথম মুসলিম নাট্যকার ও ঔপন্যাসিক মীর মোশাররফ হোসেন। বাংলা সাহিত্যে প্রথম সনেট, সার্থক নাট্যকার, সার্থক ট্র্যাজেডি নাটক, মহাকাব্য, পত্রকাব্য, প্রহসন, অমিত্রাক্ষর ছন্দ রচনাকারী লেখক মাইকেল মধুসূদন দত্ত। বাংলা সাহিত্যে প্রথম জ্যোতিচিহ্ন ব্যবহারকারী ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। বাংলা সাহিত্যে প্রথম চলিত রীতির প্রবর্তক প্রমথ চৌধুরী। ময়মনসিংহ গীতিকার প্রথম ইংরেজি অনুবাদক, সম্পাদক ও আবিষ্কারক ডক্টর দীনেশচন্দ্র সেন। বাংলা সাহিত্যের পদাবলী রচনাকারী চণ্ডীদাস। তো আমরা এই 25টি প্রশ্ন সম্পর্কে জানলাম। এখন আমরা যে দুটি কুইজ প্রশ্ন রয়েছে সেই কুইজ প্রশ্ন দুটি সম্পর্কে জানব। ১. বাংলা সাহিত্যের আদি কবিকে? ২. ভাষা আন্দোলন ভিত্তিক প্রথম নাটক কি? উক্ত প্রশ্ন দুটির উত্তর কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন এবং লাইক শেয়ারের মাধ্যমে ভিডিওটি অন্যদের কাছে।